বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম লাইভে Shoneek's RE থেকে। আশা করছি সবাইকে পেয়ে যাব। যে যেখান থেকে লাইভটা দেখছেন এবং দেখবেন অবশ্যই লাভ লাইক দিবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আজকে একদম অনেক প্রোডাক্টের উপর আজকে আমরা একটা Discount লাইভ দিব, মাসের শেষ দিক, সপ্তাহের শেষ দিন। সো আজকে সুন্দর একটা Discount পেয়ে যাচ্ছেন। যারা যারা লাইভটা জয়েন করবেন অবশ্যই একটু শেয়ার করে দিবেন নিজেদের ফ্রেন্ডসদের মধ্যে, এবং আমার যারা কাস্টমার আপুরা আছে তাদের কাছে স্পেশাল রিকোয়েস্ট, যখনই আমার লাইভটা দেখবেন অবশ্যই একটু শেয়ার করে দেবেন। আজকে রাতেও আমাদের একটা লাইভ যাবে, হ্যাঁ আজকে রাতেও একটা লাইভ যাবে। খুব সুন্দর কুন্দন Jewellery আমাদের নিউ কালেকশন এসেছে, ওটার উপর আমরা আজকে রাতে লাইভ করব, ঠিক আছে। আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলো একদম টোটালি ডিসকাউন্টে দেখাবো। এখন নিয়ে নিলে নিয়ে নিতে পারেন, আজকে এত সুন্দর একটা Discount যাবে আপুরা, বলার মতো না। হুম, তো এই হচ্ছে ব্যাপারটা। মোবাইলটা দিও আমাকে, হ্যাঁ। সো প্রথমেই যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের একটা কাটাই লং সীতা। হুম, কাটাইয়ের মধ্যে লং সীতা, এটা পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে, এটা পরবর্তীতে রিকালার করে নিতে পারবেন। এবং কাটাই Jewellery কালার ফিনিশিং গুলো একটু দেখেন। হুম, কাটাই নিয়ে মানে আসলে কাটাই ডিজাইনগুলো এত সুন্দর হয়, এত সুন্দর ওদের ফিনিশিং থাকে এবং ই থাকে, কি বলে এটাকে, দেখেন, দেখছেন? এই হচ্ছে কাটাই ডিজাইনটা, নিচে এইভাবে গাজরা করা আছে, গাজরার কালারটা কিছুটা নুট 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 পিঙ্ক কালার, হ্যাঁ কিছুটা নুট, একদম ধবধবে সাদা না, ক্রিমিশ কালারটা, ঠিক আছে। যে কালারটা আপনি ক্যামেরায় দেখছেন এই কালারটাই, ঠিক আছে। এখানটা একটু ছিলা ছিলা করে কাজ করা আছে। লং আপনি যত খুশি করতে পারেন, লং নিয়ে কোনো টেনশন নাই, কারণ এটা যথেষ্ট লং, দেখছেন এটা লং এর কোনো শেষ নাই, হ্যাঁ যথেষ্ট লং আছে এটা। সো আপনি তারপরে টার্সেল পাচ্ছেন, টার্সেল তো থাকবেই, টার্সেল ছাড়াও এত লং আছে যে এটা টার্সেলের প্রয়োজনই নেই, তারপর টার্সেল তো থাকছেই। আপনি টার্সেল দিয়ে আপনার মনের মতো লং করতে পারবেন। এবং এটা যতটুকু লং আছে এরপর আর লং প্রয়োজন হবে বলে আমার মনে হয় না, হ্যাঁ। তো এটা পাঁচ বছরের কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এটার সাথে আপনারা এইরকম একটা কানের দুল পাবেন। হুম, দেখেন এইরকম একটা কানের দুল পাবেন। যারা যারা লাইভটা জয়েন করছেন অনেক ধন্যবাদ, সাথে থাকেন, নিজের ফ্রেন্ডদের একটু শেয়ার করেন। যেহেতু বিয়ে শাদীর সিজন এখন সামনে শুরু হয়ে গেছে, সামনে না অলরেডি শুরু হয়ে গেছে, তো এখন তো আপনাদের প্রচুর Jewellery প্রয়োজন হবে। সো আজকের লাইভটা খুব Discount যাচ্ছে, ভালো লাগলেই জাস্ট অর্ডার করে ফেলবেন, কারণ এই জুয়েলারিটা যেমন আজকে আমি ডিসকাউন্টে দিব, এই এক পিসই দিব, হ্যাঁ এটা কিন্তু সেকেন্ড পিস আপনি আর ডিসকাউন্টে পাবেন না, ঠিক আছে। সেকেন্ড পিস এটা ডিসকাউন্টে পাবেন না, এই এক পিসই আমরা আজকে ডিসকাউন্টে দিব।
এটা এটা ফিনিশিংটা একটু দেখে নেন আপনারা পুরো। ডিসকাউন্টেড প্রোডাক্ট তো কোনো রিটার্ন হবে না, তবে হ্যাঁ ইনশাল্লাহ খারাপ জিনিসও দিব না। ইভা ইভা জয়েন করেছেন, আমার নাম ইভা, আপনার নামও ইভা। সো এটা হচ্ছে গিয়ে এই যে ক্রিম কালারের উপরে। হুম ঐশিক বাবা চুলাটা বন্ধ করে দাও, মোবাইলটা আমাকে একটু দাও। এটা হচ্ছে কি ক্রিম কালারের উপরে, ঝুলটা দেখেন খুব একটা বড় না, বড় না ছোট না। আর ওজনের কথা যদি বলেন, কাটাই সেটের কোনো ওজন হয় না। হ্যাঁ, কাটাই সেট একটা আশ্চর্য সেট, এত গর্জিয়াস, এত কিছু, কিন্তু ওজন থাকে না, ঠিক আছে। এই হচ্ছে আপনাদের কাটাই ডিজাইনটা, ঠিক আছে। এটা আমি আজকে এক পিস, হ্যাঁ এটা আমাদের আরো রেডি হচ্ছে, আরো অনেক পিস আসতেছে, তবে এটা আসতে সময় লাগবে, সেটা সেই সময়কার লাইভে তখনকার প্রাইস থাকবে, বাট আজকের লাইভে এই এক পিসের Discount থাকবে। আজকে আমাদের মানে অনেক কিছু ডিসকাউন্টে যাবে আজকের লাইভের থেকে। তো যারা নিতে চাচ্ছেন তারা আজকে লাইভ থেকে নিয়ে নেন আপুরা, খুব সুন্দর একটা ডিসকাউন্টে পাবেন। হ্যাঁ আবু মোবাইলটা আমাকে একটু দিও তো। এটা প্রাইসটা পড়ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা আফটার Discount প্রাইস, যেটা আমাদের মানে লস প্রাইজে যাবে। হ্যাঁ এটা আজকে আমাদের একটা লস প্রাইজে যাবে, সো আজকে না নিলে আর নিতে পারবেন না। এবং এই এক পিসই বারোশো পঞ্চাশ টাকা থাকবে আপু, সেকেন্ড পিস কিন্তু বারোশো পঞ্চাশ টাকা থাকবে না। সেকেন্ড যে অর্ডার করবেন সে প্রি অর্ডারে চলে যাবেন, প্রথম জন পাবেন, প্রথমে যার অর্ডার থাকবে তাকে ডিসকাউন্টে দিব, দ্বিতীয় জন ডেলি ইসে পাবেন না, ডিসকাউন্টে পাবেন না, এবং সে প্রি অর্ডারে যাবেন, সে প্রি অর্ডারে যাবেন, ঠিক আছে। আমি কি বুঝাইতে পারছি আপুরা? যার এটা তো এক পিস আছে, এক পিস আমার ডিসকাউন্টে যাবে, দ্বিতীয় পিস ডিসকাউন্টে যাবে না এবং Discount প্রাইসও হবে না, ঠিক আছে। সো এবং সেটা প্রি অর্ডারে যাবে, এটাই বলতে চাচ্ছি। তো এটার প্রাইসটা পাচ্ছেন আপনারা মাত্র বারোশো পঞ্চাশ টাকা, যারা প্রি অর্ডারে যাবেন, মানে সেকেন্ড পিসের জন্য যারা যাবেন, যার অর্ডার আগে থাকবে সেই প্রাইসে পাবেন, সেকেন্ড অর্ডারটাই ওইভাবে যাবে। সো এটা যে সেকেন্ড পিস অর্ডার করবেন তার প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা, অনলি পনেরোশো পঞ্চাশ টাকায় যদি কেনেন না অনেক কমে কিনতেছেন, জানেন। আমাদের মানে আমরা এত কমে আপনাদেরকে জিনিসপত্র দেই যেটা আপুরা মানে এগুলা ভাষায় বোঝানোর মতো না। আমি এত সীমিত লাভে আপনাদেরকে দেই, যার জন্য ডিসকাউন্টটা দেওয়া আমার জন্য খুব কঠিন হয়ে যায়। তাও সবাই একটু Discount চান সেই জন্য দিলাম, বাট Discount দেওয়া আমার জন্য কঠিন এই জন্য হয়, অলরেডি আমি অনেক কম দামে দিই আপুরা, তাহলে কিভাবে আমি ডিসকাউন্টে দিই বলেন, ঠিক আছে। এটা বারোশো পঞ্চাশ টাকা এক পিস, সেকেন্ড পিস যে অর্ডার করবেন সে পাবেন পনেরোশো পঞ্চাশ টাকা এবং প্রি অর্ডারে যাবেন মিনিমাম পাঁচ থেকে, চুলা বন্ধ করছো বাবা, পাঁচ থেকে সাত দিন অথবা দশ দিন এরকম লাগতে পারে, তো এরকম বুঝে অর্ডারটা করবেন। হুম প্রথম পিসটাই যাবে বারোশো পঞ্চাশ টাকা, এগুলো একদম লস প্রাইজে দিচ্ছি, ঠিক আছে। এই সেট নিয়ে কোনো কথা নেই, শুধু অর্ডার করবেন। এগুলো কোয়ালিটি বলেন, ফিনিশিং বলেন, ডিজাইন বলেন, সব কিছু সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভালো। জাস্ট আপনার পছন্দ হলে আপনি অর্ডার করে ফেলবেন, ঠিক আছে। এটা রেখে দিলাম, এটা রেখে দিলাম। নেক্সট একটা জুয়েলারিতে যাব, এটাও সেম অবস্থা।
প্রথম পিসটা আপনি ডিসকাউন্টে পাবেন, দ্বিতীয় পিস যারা অর্ডার করবেন মিনিমাম এক সপ্তাহ অর্ডার অপেক্ষা করতে হবে, ঠিক আছে? এগুলো আসবে, আরো আসবে, এখন এক পিস করে আসে, আমি ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, এক পিস করে আসে, ছেড়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা দেখেন কাটাই, এটা একটা ইউনিক ডিজাইন। যারা চান যে আমি একটু মানে অন্য টাইপের কিছু পরবো, এমন একটা Jewellery পরবো যেটা আমাকে মানে সুন্দর লাগবে, আনকমন লাগবে এবং আমার জিনিসটা অনেকের পরনে থাকবে না, এইরকম ডিজাইনে যদি কেউ চান তাহলে হান্ড্রেড পার্সেন্ট এই জুয়েলারিটা অর্ডার করবেন। এটা আপনার সৌন্দর্যটা আরো বাড়ায় দিবে। এটা সবচাইতে ইউনিক হয়েছে এটা কানের দুলটা, মারাত্মক লেভেলে একটা সুন্দর কানের দুল। এই টাইপের কানের দুল আপনাকে ভালো লাগবেই ইনশাল্লাহ, এটা ভালো লাগবেই, এটা ভালো লাগার মতো জিনিস এবং খুবই ইউনিক একটা ডিজাইন। এগুলো আপনি খুব একটা পাবেন না। এবং দেখেন একদম লাইট ওয়েট, ওজন নাই বললেই চলে, ঠিক আছে? এটাও ডিসকাউন্টে যাচ্ছে মাত্র এগারোশো টাকা। হ্যাঁ, এটা পরবর্তীতে অর্ডার করলে চোদ্দশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডার করতে হবে, ঠিক আছে? এটা পরবর্তীতে অর্ডার করলে চোদ্দশো পঞ্চাশ টাকা দিয়ে মিনিমাম এক সপ্তাহ অপেক্ষা করতে হবে, কারণ পরবর্তীতে এগুলো আসতেছে, সেগুলো প্রি অর্ডারে যাবে, ঠিক আছে? কালারগুলো দেখে নেন, একদম গোল্ড ফিনিশিং এবং এগুলো কাটাই ভাই, এটা জাস্ট ওয়াও একটা সেট, জাস্ট ওয়াও। একটা এক কালারের কিছুর সাথে যদি পরেন জামা ওর শাড়ি, খুব সুন্দর লাগবে, খুবই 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 চমৎকার লাগবে। এই হচ্ছে ফুল সেটটা, কানের দুলটাতে দেখতেই পাচ্ছেন। এক কথায় এগুলো আপনারা অর্ডার করে ফেলেন, খুব সুন্দর একটা জিনিস পাচ্ছেন, ঠিক আছে? মাত্র এগারোশো টাকা। নেক্সট যার বিল হবে, প্রথম বিলটা এগারোশো টাকা হবে, যার ফার্স্ট অর্ডার থাকবে সে এটা পাবেন। সেকেন্ড যে নিবেন সে পাবেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। অর্ডারটা কিভাবে করবেন? নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's RE তে গিয়ে অথবা আমাদের WhatsApp এ WhatsApp নাম্বারটা দেওয়া আছে, ওখানে পুরো অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান লিখে দিবেন, ঠিক আছে আপুরা? মানে কোনো কথা না, শুধু লাইভ দেখবেন অর্ডার করবেন, লাইভ দেখবেন অর্ডার করবেন, আমাকে কিচ্ছু জিজ্ঞেস করার নাই। আপনি অর্ডার করবেন, আমি জিনিস পাঠাই দিব, থাকলে বলবো আছে, না থাকলে বলবো নাই, ঠিক আছে? কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে? ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুরা অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। আচ্ছা, নেক্সট একটা সেট দেখে, এটা আমাদের স্টক মোটামুটি কিছুদিনের মধ্যে রেডি হয়ে যাচ্ছে। সো এটা আমার এক পিস আছে, এক পিস নিয়ে নেবেন, এটা ডিসকাউন্টে দিব এক পিস। আর নেক্সটটা তো বলেই দিব। আমার আসলে বললাম না, এত আমি কম প্রাইসে আপনাদেরকে জিনিস দিই যে আমি আসলে ওই চার হাজার টাকা জিনিস পাঁচশো টাকায় দিতে পারি না। হ্যাঁ, কারণ আমার মানুষ যে চার হাজার টাকা জিনিস পাঁচশো টাকায় দেয়, কিভাবে দেয় আমি জানি না, আমার পক্ষে ওগুলো হয়ে ওঠে না। এটা সিলভার প্যাটার্নের উপরে, এগুলো খুব সুন্দর জিনিস, পরলেও আপনাকে অনেক সুন্দর লাগবে। এই হচ্ছে দুইটা কানের দুল সিলভার প্যাটার্নের উপরে। হ্যাঁ, সিলভার প্যাটার্নের উপরে। এটা প্রাইস ছিল আমাদের এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, আজকের লাইভ থেকে যে অর্ডার করবেন, আজকের লাইভ থেকে, এবং এটা মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন ডিসকাউন্টে। এগুলো আপনি আটশো পঞ্চাশ করেও যদি কিনেন, কি পরিমাণ জিতে গেছেন, মানে জিনিস হাতে না পেলে বুঝবেন না। এটা ধবধবে সাদা, একদম হোয়াইটের উপরে, হ্যাঁ হোয়াইটের উপরে এই জিনিসগুলো দেখেন, একদম হোয়াইটের উপরে এই জিনিসটা একদম হোয়াইট। হ্যাঁ এটা হচ্ছে হোয়াইটের উপরে। বেডসের কালারগুলো কোনটা কি থাকে আমি কিন্তু বলে দিই আপনাদেরকে। এটা মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে ডাইরেক্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ শুধু অর্ডারটা কনফার্ম করবেন। লাইভ থেকে যারা প্রোডাক্ট দেখেন তারা শুধু অর্ডার কনফার্ম করবেন, ছবির থেকে যারা প্রোডাক্ট অর্ডার করবেন তারা জিজ্ঞেস করবেন, কারণ ছবিতে অত ডিটেলস থাকে না, তো আপনি জিজ্ঞেস করতেই পারেন। কিন্তু লাইভে আমি ডিটেলস বলে দিই। এটা আপনি পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, আপনার যত দিন খুশি পরবেন, এগুলো ইনশাল্লাহ কালার নষ্ট হবে না। এগুলো কালার নষ্ট হওয়ার জিনিসই না। এবং এটা খুব সুন্দর একটা জিনিস, এটা আমার জন্য এক পিস রেখেছি। হুম এটা আমার খুব ভালো লাগছে আর কি। সো এটা যার ভালো লাগবে নিবেন। একটা পিস, সেকেন্ড পিস এক হাজার পঞ্চাশ টাকা, ফার্স্ট পিস ফার্স্ট বিল যার হবে নয়শো আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ রেখে দিলাম, এটা এটা রেখে দিলাম। দেখেন এটা কানের দুলটা খুব সুন্দর। হ্যাঁ সামনে যেহেতু প্রোগ্রাম আছে, এগুলো আপনাদের খুব কাজে লাগবে, খুব সুন্দর হবে। এগুলো পরলেও অনেক ভালো লাগে। যে দেখেন এটা আপনি নেকলেস করে পরতে পারবেন, সীতা করে পরতে পারবেন, তারপর না চকার পরা যাবে না, এটা নেকলেস অর সীতা দুইভাবেই পরা যাবে, নেকলেস সীতা দুইভাবে যেভাবে পরেন। হ্যাঁ আজান দিয়ে দিছে, আমি লাইভটা একদম শেষ করে দিব এখন। হ্যাঁ লাইভটা শেষ করে দিব, জাস্ট দুই একটা জিনিস দেখাবো, তারপর লাইভ শেষ করে দিব। আচ্ছা হুবহু স্বর্ণের মতো দেখতে এই চুড়িগুলো যার ভাল লাগবে নিয়ে নেবেন। জোড়া পড়তেছে, পিস পড়বে তিনশো পঞ্চাশ করে। হ্যাঁ পিস পড়বে তিনশো পঞ্চাশ করে, জোড়া তাহলে কত হয় সাতশো। জোড়া যদি নেন ছয়শো টাকা পেয়ে যাবেন আফটার Discount লাইভ। এটা হচ্ছে আপনাদের ব্রেসলেট চুড়ি। হ্যাঁ এটা হচ্ছে ব্রেসলেট চুড়ি, এই যে এটা সাইজ মেনশনের দরকার নেই, যে কোনো সাইজে এটা হবে। ব্রেসলেট চুড়ি এটা আপনাদের দুইটাও নিতে পারেন, একটাও নিতে পারেন। সিঙ্গেল নিলে তিনশো পঞ্চাশ, দুই পিস নিলে ছয়শো, যে যেভাবে নেন। এবং এটা যদি আপনি চান যে একসাথে দুইটা চুড়ি করে পরবেন, পরতে পারেন। এই একটা ডিজাইন, হ্যাঁ এই একটা ডিজাইন ব্রেসলেট চুড়ি, সাইজ মেনশনে কোনো দরকার নেই, একদম হুবহু গোল্ডের মতো অনেকটা দেখতে, ঠিক আছে। এই একটা, এটা সিঙ্গেল পিস আছে, এটা সিঙ্গেলই নিতে হবে। এটা ডাবল দেয়া যাবে হয়তো, আপনারা চাইলে দেয়া যাবে, তবে সময় লাগবে। হ্যাঁ এটা হয়তো দেয়া যাবে, আমি শিওর না, বাট সিঙ্গেল রেডি আছে। হ্যাঁ এগুলো সিঙ্গেল পিস তিনশো পঞ্চাশ, ডাবল পিস ছয়শো। তো এইখান থেকে যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইসটা পড়ছে মাত্র ছয়শো ডাবল, আর সিঙ্গেল তিনশো পঞ্চাশ। এগুলো ডিসকাউন্টের চুড়ি, এগুলো আটশো পঞ্চাশ করে ছিল আমাদের। আটশো পঞ্চাশ টাকার চুড়িটা আজকে আমরা ডিসকাউন্টে তিনশো ছয়শো টাকায় দিচ্ছি। বাবারে বাবা, আমার লাভন তো দূরের কথা, লস লস। আচ্ছা যাই হোক, যা হবে হবে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা, ঠিক আছে। সাইজ ছাব্বিশ, ছাব্বিশ আঠাশ না, এটা যেহেতু ব্রেসলেট চুড়ি, এটা খুলে পরা যায়, অ্যাডজাস্টেবল, তো আপনার সাইজে প্রবলেম নেই। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, হুবহু গোল্ডের মতো একটা ডিজাইন। হ্যাঁ তো আমি মনে হয় লাইভটা শেষ করে দিব আপুরা, যেহেতু আজান দিচ্ছে, আপনাদেরও নামাজ আছে, আমাদের সবারই নামাজ আছে। তো আজকে এইটুকুই থাক, রাতের লাইভ যাবে, খুব গর্জিয়াস একটা রাতে লাইভ যাবে ইনশাআল্লাহ। তো রাতে আবারও দেখা হবে। এখন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, যার যেটা ভালো লেগেছে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।